আজ আঠারোই জানুয়ারি দু হাজার পঁচিশের jnvst ক্লাস সিক্সের যে প্রবেশিকা পরীক্ষা অনুষ্ঠিত হলো তার I J K L এই চারটি সেটে প্রশ্নপত্র এসেছিল। তো এই ভিডিওতে আমি যে সেটের সঠিক উত্তরগুলি বলে দিচ্ছি, তোমরা নিজের কোশ্চেন পেপারের সাথে মিলিয়ে নাও। তো প্রথমেই যে সেটে দেখো এক থেকে চল্লিশ মেন্টাল এবিলিটির প্রশ্ন আছে। তো এক নম্বর প্রশ্নের উত্তর হবে এ, দুই নম্বর প্রশ্নের উত্তর সি, তিন নম্বর প্রশ্নের উত্তর এ, চার নম্বর প্রশ্নের উত্তর সি, পাঁচ নম্বর প্রশ্নের উত্তর বি, ছয় নম্বর প্রশ্নের উত্তর বি, সাত নম্বর প্রশ্নের উত্তর বি, আট নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে ডি, নয় নম্বর প্রশ্নের উত্তর হবে ডি, দশ নম্বর প্রশ্নের উত্তর বি, এগারো নম্বর প্রশ্নের উত্তর ডি, বারো নম্বর প্রশ্নের উত্তর হবে ডি, তেরো নম্বর প্রশ্নের উত্তর হবে সি, চোদ্দো নম্বর প্রশ্নের উত্তর সি, পনেরো নম্বর প্রশ্নের উত্তর ডি, ষোলো নম্বর প্রশ্নের উত্তর বি। তোমরা স্ক্রিনশট নিয়েও মিলিয়ে নিতে পারো। এবার আসছি সতেরো নম্বর প্রশ্নে। সতেরো উত্তর হবে সি, আঠারো নম্বর প্রশ্নের উত্তর হবে বি, উনিশ নম্বর প্রশ্নের উত্তর বি, কুড়ি নম্বর প্রশ্নের উত্তর সি, একুশ নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে সি, বাইশ নম্বর প্রশ্নের উত্তর হবে ডি, তেইশ নম্বর প্রশ্নের উত্তর হবে সি, চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে এ, পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর হবে এ, ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে সি, সাতাশ নম্বর প্রশ্নের উত্তর হবে ডি, আঠাশ নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে সি। আমরা কিন্তু এখন যে সেটটি মেলাচ্ছি। উনতিরিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ডি, তিরিশ নম্বর প্রশ্নের উত্তর বি, একত্রিশ নম্বর প্রশ্নের উত্তর সি, বত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে এ, তেত্রিশ নম্বর প্রশ্নের উত্তর এ, চৌত্রিশ নম্বর প্রশ্নের উত্তর সি, পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের উত্তর বি, ছত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে ডি। তারপর দেখো সাঁইত্রিশ নম্বর প্রশ্নের উত্তর এ, আটত্রিশ নম্বর প্রশ্নের উত্তর সি, উনচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর সি, চল্লিশ নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে সি। তো এক থেকে চল্লিশ আমরা মেন্টাল এবিলিটি টেস্টের প্রশ্নের উত্তরগুলি দেখে নিলাম। উত্তর মিলিয়ে কে কতগুলি ঠিক বা ভুল করলে সেটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। এবার আসছি একচল্লিশ থেকে ষাট আমাদের আছে ম্যাথামেটিক্স বা অঙ্কের প্রশ্ন। একচল্লিশ নম্বর অঙ্কের উত্তর হয়ে যাবে অপশন বি চার হাজার সাতশো পঞ্চাশ।
বিয়াল্লিশ নম্বর দেখো, বিয়াল্লিশ নম্বরের উত্তর হবে অপশন বি আয়তকার একশো ছিয়ানব্বই। তেতাল্লিশ নম্বর প্রশ্নের উত্তর হবে পনেরো ডিগ্রি, অপশন বি। চুয়াল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ডি সরল কোণ। এখানে সন্ধ্যা ছটার সময় ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যে যে কোণ হয় সেটি চাওয়া হয়েছে, তো আমরা জানি সরল সরল কোণে থাকে ঘড়িটি সন্ধ্যা ছটার সময়, তো এর সঠিক উত্তর হবে ডি। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে অপশন এ চার। ছেচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর হবে option C five three seven three. সাতচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন এ আটশো তেতাল্লিশ। আটচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন এ ওয়ান। পঞ্চাশ নম্বর প্রশ্নের উত্তর হবে option B zero point seven five four five six. একান্ন নম্বর প্রশ্নের উত্তর হবে ঊনপঞ্চাশ নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে অপশন এ ওয়ান। পঞ্চাশ নম্বর প্রশ্নের উত্তর হবে option B zero point seven five four five six. একান্ন নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি। বাহান্ন নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি। তিপান্ন নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি। চুয়ান্ন নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে অপশন বি নাইন। পঞ্চান্ন নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি এক ঘন্টা চল্লিশ মিনিট। এবার দেখে নিই ছাপান্ন। তো ছাপান্নতে একটি সিম্পলিফিকেশনের অঙ্ক আছে, সরলতম মান বার করতে হবে, এর এর উত্তর হয়ে যাবে অপশন সি চার। সাতান্ন নম্বর প্রশ্নের হবে অপশন এ এগারোর কুড়ি। আটান্ন নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে অপশন বি সতেরোর বাইশ। উনষাট নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন ডি পঁচিশশো। ষাট নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি দু হাজার তিনশো সত্তর টাকা ক্ষতি। তো এটি গেল অঙ্কের পেপার। এবার আসছি বাংলা অনুচ্ছেদ। এখানে চারটি অনুচ্ছেদ দেওয়া আছে, সেখান থেকে পাঁচটি করে কোশ্চেন আছে। দেখে নিই একষট্টি নম্বর প্রশ্নটি আছে, এই অনুচ্ছেদটি কিসের সম্পর্কে বলা হয়েছে? তো আমরা এই অনুচ্ছেদ পড়লেই বুঝতে পারবো এটা মাকড়সা জাল নিয়ে বলা হয়েছে। তো এর আসলে এই কোশ্চেনটি শিরোনাম হিসেবে চাওয়া হয়েছে, তো অনুচ্ছেদের এটি শিরোনাম, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, মাকড়সা জালের মাহাত্ম্য। বাষট্টি নম্বর প্রশ্ন আছে, মাকড়সা জাল সম্পর্কে কোন উক্তিটি শুদ্ধ নয়? তো অপশন সি হবে সঠিক উত্তর, এটি জল খুঁজতে সাহায্য করে। তো এই কথাটি অনুচ্ছেদে কোথাও বলা নেই, অপশন সি হবে সঠিক উত্তর। তেষট্টি নম্বরে দেখো ফেঁসে যাওয়া সমার্থক শব্দ, তো ফেঁসে যাওয়া মানে হবে আটকে যাওয়া, অপশন এ হবে সঠিক উত্তর। চৌষট্টি নম্বরে আছে মাকড়সারা কিভাবে বুঝতে পারে যে জালে কিছু আটকে গেছে?
তো মাকড়সারা অনুভব করে, জালের নড়াচড়া অনুভব করে, তো অপশন সি হবে এর, এর সঠিক উত্তর। পঁয়ষট্টি নম্বরে আছে অনুচ্ছেদে উল্লেখ্য অস্তিত্ব শব্দটির অর্থ। তো অস্তিত্ব মানে টিকে থাকা বা বেঁচে থাকা, অপশন এ হবে পঁয়ষট্টির সঠিক উত্তর। এবার দেখি ছেষট্টি রোবট নিয়ে একটি অনুচ্ছেদ, পরিশ্রান্ত সমার্থক শব্দ। তো আমরা সবাই জানি পরিশ্রান্ত মানে ক্লান্ত, অপশন বি হবে সঠিক উত্তর। সাতষট্টিতে আছে রোবট ভুল করে না কারণ তারা, তো কারণ তারা হচ্ছে যন্ত্র, অপশন এ হবে এর সঠিক উত্তর। আটষট্টি নম্বরে আছে অনুচ্ছেদ অনুসারে নিম্নলিখিত কোন কাজটি রোবট করে না? তো এবিসি এই বাকি সব অপশনগুলি রোবট করে অনুচ্ছেদে বলা আছে, তো অপশন ডি হবে সঠিক উত্তর, বাচ্চাকে পড়ানো, এই কাজটি রোবট করে না। ঊনসত্তর নম্বরে আছে নিচের কোন শব্দটি দুর্গমের বিপরীত শব্দ? তো দুর্গমের বিপরীত শব্দ হবে সুগম, অপশন বি হবে সঠিক উত্তর। সত্তর নম্বরে আছে নিম্নলিখিত কোন উক্তিটি রোবট সম্পর্কে সত্য নয়? অপশন ডি দেখো সঠিক উত্তর হবে অধিকাংশ রোবট মানুষের মতো দেখতে হয়, এই উক্তিটি সত্য নয়, কারণ অনুচ্ছেদে বলা আছে কিছু রোবট মানুষের মতো দেখতে হয়, অধিকাংশ বলা নেই কিন্তু, এই জন্য সত্যর উত্তর হবে অপশন ডি। এবার দেখি একাত্তর নম্বর, একাত্তর আছে সুবর্ণ ঈগল পাওয়া যায় কোথায়? উত্তর গোলার্ধে, অপশন ডি হবে সঠিক উত্তর। বাহাত্তর নম্বর প্রশ্ন, স্ত্রী জাতি সুবর্ণ ঈগল চেনা যায় তার বড় আকার দেখে, বাহাত্তর নম্বরের সঠিক উত্তর হবে অপশন ডি। তিয়াত্তর নম্বর আছে এদের ঘর বানানোর জন্য কেমন স্থানের প্রয়োজন? তো অপশন এ হবে সঠিক উত্তর, খোলা জায়গা প্রয়োজন। চুয়াত্তর নম্বরে আছে রাজকীয় সমার্থক শব্দ, তো রাজকীয় সমার্থক শব্দ হলো মহিমান্বিত, অপশন সি হবে সঠিক উত্তর। পঁচাত্তর নম্বর প্রশ্নে আছে নিম্নলিখিত কোন শব্দটি অনেকের বিপরীত শব্দ? তো নয়, এখানে লক্ষ্য রাখতে হবে বিপরীত শব্দ নয় বলা আছে, তো অনেকের বিপরীত নয় এখানে বিস্তৃত শব্দটি, অপশন বি হয়ে যাবে পঁচাত্তর নম্বর প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট আসছি ছিয়াত্তর নম্বর প্রশ্ন, মানবকৃত সকল উৎপাদনের মধ্যে পুস্তক সর্বাপেক্ষা উপযোগী সৃষ্টি, অপশন ডি হবে সঠিক উত্তর। সাতাত্তর নম্বরে দেখে নিই, ভালো পুস্তক সময়ের সাথে টিকে থাকে তার কিসের জন্য? তার মহৎ বিচারের জন্য, অপশন বি হবে সঠিক উত্তর। আটাত্তর নম্বর প্রশ্নে আছে নিম্নলিখিত কোন শব্দটি অনুচিত শব্দের অনুচিতের সমানার্থ? তো অনুচিতের সমানার্থ হবে অনুপযুক্ত, অপশন বি হবে সঠিক উত্তর।
এত নম্বর প্রশ্নে আছে নিম্নলিখিত কোন শব্দটি অনুচিতের সমানার্থ? তো অপশন ডিতে আছে অনুপযুক্ত, তো এটা হয়ে যাবে আটাত্তর সঠিক উত্তর। উনআশি নম্বর প্রশ্নে আছে বিশ্ব নিজের পুস্তককে যত্ন সহকারে সংরক্ষণ করে, কারণ পুস্তক, অপশন বিতে আছে বিভিন্ন ক্ষেত্রে আমাদের সাহায্য করে, অপশন বি হবে সঠিক উত্তর। এবার আসছি লাস্ট প্রশ্ন, অনুচ্ছেদে উল্লেখ্য ধ্বংস শব্দটির অর্থ কী? তো ধ্বংস হয়ে যাওয়া মানে ভেঙে যাওয়া, অপশন এ হবে এর সঠিক উত্তর। উত্তর মিলিয়ে তোমরা কে কত নাম্বার পেলে সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর এই ভিডিও তোমরা কোন জেলা থেকে দেখছো সেটিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করে তাদের তারা কে কত পেলো সেটিও জেনে নাও। Thank you for watching.